আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এস এম শাপলাস কিচেনে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মাশকালাই ডালের বড়ি recipe. কিভাবে তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ডালের বড়ি তৈরির জন্য ডালগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালে ডালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এই কাজটা তোমরা শিলপাটায়ও করতে পারবে। সবগুলো ডাল ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে ডালগুলো ভালো করে ফেটিয়ে নেব। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, কারণ ডালগুলো ফেটাতে অনেকটা সময় লেগে যায়। ডালগুলো ফেটানো হয়েছে কিনা এটা বোঝার জন্য একটা বাটিতে পানি নেব। পানি নেওয়া হয়ে গেলে পানির মধ্যে ডালের বড়ি আকারে একটু করে ছেড়ে দিব। যদি বড়িগুলো ভেসে ওঠে তাহলে বুঝতে হবে পারফেক্ট হয়েছে। প্রায় পনেরো মিনিট লেগেছে আমার ফেটিয়ে নিতে। ফেটানো হয়ে গেলে ডালের বড়ি আকারে সবগুলো বড়ি এক এক করে রোদে শুকাতে দেব একটা পরিষ্কার কাপড়ের মধ্যে, অথবা তোমরা কুলায় বা প্লেটেও দিতে পারো। এভাবে এক এক করে সবগুলো ডালের বড়ি দিয়ে দেব। শীতকালে কিন্তু ডালের বড়ির তরকারি দারুণ লাগে। সাধারণত শীতের শুরুতে বা শেষের দিকে এই ডালের বড়ি তৈরি করা হয়। সবগুলো ডালের বড়ি দেওয়া হয়ে গেলে প্রায় দু তিন দিন লেগে, যদি কড়া রোদ থাকে তাহলে দু তিন দিনেই হয়ে যায়। রোদ একটু কম থাকলে সময় বেশি লাগে। আমার ডালের বড়ি সবগুলো দেওয়া হয়ে গেছে। এরপর রোদে শুকানোর পালা।
ডালগুলো শুকাতে প্রায় আমার চার দিন লেগেছে। শুকানোর পর ডালগুলো এরকম হয়েছে। এভাবে ডালের বড়ি তৈরি করে কন্টেনারে রেখে সারা বছর খাওয়া যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।